ict পরীক্ষায় যদি কোনো শিক্ষার্থী এমসিকিউতে 5 নম্বর, 6 নম্বর অথবা 7 নম্বর পায়, তাহলে সেই শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে কিনা এ বিষয় সম্পর্কে মূলত এই ভিডিওতে আলোচনা করব। খুবই ইম্পর্টেন্ট ভিডিও, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তোমাদের পরীক্ষা মূলত অনুষ্ঠিত হয়েছে 100 নম্বরে, যেখান থেকে এমসিকিউ ছিল 25টি, সৃজনশীল 50 নম্বর এবং ব্যবহারিক 25 নম্বর। এই এমসিকিউ 25টার মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য সর্বনিম্ন 8টা এমসিকিউ সঠিক দাগাতে হবে। কিন্তু এখানে অনেক স্টুডেন্টের 5টা, 6টা অথবা 7টা এমসিকিউ সঠিক হয়েছে, অনেকের 8টা এমসিকিউ কিন্তু সঠিক হয় নাই, এর চেয়ে কম এমসিকিউ সঠিক হয়েছে। এক্ষেত্রে সেই সকল শিক্ষার্থীকে পাশ করে দেওয়া হবে কিনা এ বিষয় সম্পর্কে মূলত আলোচনা করব। এখানে বিষয় হচ্ছে তোমাদের এমসিকিউ পেপারটা কিন্তু বর্তমানে ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়ে থাকে। যেহেতু এখানে মেশিনের মাধ্যমে দেখা হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি এখানে যত নম্বর পাবে ঠিক তত নম্বরে কিন্তু তোমাকে দেয়া হবে। এক্ষেত্রে এখানে বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। যদি কোনো শিক্ষার্থী 5 নম্বর পায়, তাহলে সেই শিক্ষার্থীকে ওএমআর মেশিনের মাধ্যমে 5 নম্বর দেওয়া হবে। যদি কোনো শিক্ষার্থীর 6টা এমসিকিউ সঠিক হয়, তাহলে তাকে 6 নম্বর দেওয়া হবে। যদি কোনো শিক্ষার্থীর 7টা এমসিকিউ সঠিক হয়, তাহলে শিক্ষার্থীকে 7 নম্বর দেওয়া হবে। যেহেতু এখানে ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হয়ে থাকে, এক্ষেত্রে এখানে নম্বর বাড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু তোমাদের পাশ করার জন্য পেতে হবে 8 নম্বর। অনেক স্টুডেন্টের 8 নম্বরের চেয়ে কম এমসিকিউ সঠিক হয়েছে, এক্ষেত্রে সেই সকল শিক্ষার্থীকে আইসিটিতে ফেল দেওয়া হবে। এর কারণ হচ্ছে এখান থেকে কিন্তু নম্বর কোনোভাবেই বাড়িয়ে দেওয়া সম্ভব হবে না। এখানে যে সৃজনশীল রয়েছে, সৃজনশীলে হয়তো বা শিক্ষার্থীকে 2-1 নম্বর শিক্ষক বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এমসিকিউ যেহেতু মেশিনের মাধ্যমে দেখা হয়ে থাকে, এক্ষেত্রে এখানে নম্বর কোনোভাবেই কিন্তু বাড়িয়ে দেওয়া সম্ভব হবে না। আশা করি বুঝতে পেরেছ। আর অন্যদিকে তোমাদের সিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 50 নম্বরে। এই সিকিউ 50 নম্বরের মধ্য থেকে শিক্ষার্থীকে পাশ করার জন্য পেতে হবে 17 নম্বর এবং এমসিকিউতে পেতে হবে 8 নম্বর। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তীতে তোমাদের বাকি যে সকল পরীক্ষা রয়েছে সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।